গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অনেক উজান সকালবেলা কি খাচ্ছে? হ্যাঁ, কে বানিয়েছে টুটি? দিদি বানিয়েছে। কি দিয়ে খাচ্ছিস টুটি আর কি খাচ্ছিস? ভগবান, তাহলে একটা ছবি তুলে নে। আনি ঠিক করে, এই চাটা পড়বে কিন্তু, ঠিক করে বসতে বলেছি অনেককে। হ্যাঁ, ভগবান, দেখো অনিক উজান কি সুন্দর চা রুটি খায়। চলো গুড মর্নিং করে দাও সবাইকে, বলো চা রুটি দিয়ে good morning. Good morning. Camera বন্ধ করতে বলো, বলো উজান তাড়াতাড়ি বলো। হ্যাঁ উজান করো, উজান বলো, উজান ক্যামেরা আসতে নাও, নাও তুলে নাও। হুম, বাহ, ও থালায় দিয়ে দিয়ে খাচ্ছে যাতে বিছানায় না পড়ে, ও থালায় মুখ নিচু করে খাচ্ছে। ওই দেখ, ওই দেখ, আবার অনিকও শুনে, অনিক আবার ও শুনে শুনে মুখ নিচু করছে। ওই দেখো উজান কি ভালো, উজান কি ভালো গো আমার উজান। উজান টাটা করে দাও, আবার পরে কথা বলবো বলে দাও। গুড মর্নিং সবাইকে আরো একবার। এই যে অনিক আর উজান বসে আছে, দেখো রুটি আর চা। চা খাচ্ছিস আর কি খাচ্ছিস? রুটি খাচ্ছিস। চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে সকালবেলা ওদেরকে আর কিছু অন্যরকম খাবার করেও খাওয়াইনি, ছাতুও খাওয়াইনি, সুজিও খাওয়াইনি। মা রুটি করেছে, তো ওরা রুটি খায়, চা রুটি খেতে ওরা খুব ভালোবাসে, তো ওটাই খাচ্ছে। চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। অনেক উজানের ব্রেকফাস্ট হয়ে গেছে, রুটি চা খেয়ে এখন দুধু খাচ্ছে, তাই তো? কেন খাচ্ছ দুধু? ভালো লাগে? ঠিক আছে, টাটা করে দাও সবাইকে। ক্যামেরা বন্ধ করতে বলো, ক্যামেরা বন্ধ করতে বলো উজান। হ্যাঁ, বলে আবার পরে কথা বলবো, টাটা। এই দেখো উজান এখন খেলা করছে, কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এটা কি বলে দাও? এইটা উজানের teddy, ওইটা একটা teddy, ওই একটা teddy, এই দুটো ঢোল, এই যে teddy, হলুদ teddy, ছোট্ট teddy. এটা কি? এটা কে? ভীম। এটা কে? ভীম। আর এটা হচ্ছে ডোরেমন, এটা জিরাফ মামা, এটা প্যাপ্পা প্যাপু। এদিকে এসো আনি, এদিকে আসো, আসো, বসো বসো। দেখো এগুলো বাঁদর মামা, গাঁদাল পাতা তুলেছে,
আমরা আমরা ভাজা খাবো,
সজনে পাতা। দাঁড়াও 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 দাঁড়াও, এটা দেখিয়ে দিই সবাইকে। আর এই যে হচ্ছে প্যাপ্পা প্যাপু বলে এগুলোকে, এগুলো প্যাপ্পা প্যাপু থাক। আর জোকো কোনটা? আঙুল দিয়ে দেখা, জোকো জোকো কোনটা? আঙুল দাও বাবু, আঙুল দাও। এই তো জোকো, এই তো তো এগুলো হচ্ছে ভালো লাগছে। ভীম। অনিক উজান বলতে পারে? অনিক উজান বলতে পারে? সত্যি সত্যি বলতে পারে? তুমি এগুলো কি তুলে এনেছো দিদুর সাথে? কি এগুলো? কি পাতা? তুই শিখে গেছিস? এই হ্যাঁ, মুখে দেয় না, রাখো এগুলো, রেখে দাও। এগুলো হচ্ছে গাঁদাল পাতা আর এগুলো সজনে পাতা। ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক চলো। এই চলে গেল, যা উজান চলে গেল। দেখো কি সুন্দর সাজিয়ে দিয়েছি, উজান দুষ্টুমি করে দিয়েছে। আনি তোমার ভালো লেগেছে? তোমার ভালো লেগেছে? নান্নু এখন নয়, এখন নয়। হ্যাঁ, ভাবটা আগে করি তারপর। কি সুন্দর খেলা করছে অনিক উজানের, কত teddy দেখো। হ্যাঁ, বাহ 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 বাহ, হাই করে দাও সবাইকে, ওদেরকে। তোমরা তো দেখতেই পেলে অনিক আর উজানকে teddy সাজিয়ে দিয়েছি কটা, আর বাদ বাকি খেলনাও আছে, আর অন্যান্য অনেক খেলনা এদিক ওদিক ফেলে রেখেছে, কিছুটা ধরে আবার ফেলেও দেওয়া হয়েছে, কারণ মানে এত ভাঙে চড়ে এই করে সব ফেলে দিয়েছি কদিন আগে। তো মা ওই অনেককে নিয়ে ঘুরতে গেছিলো, কটা সজনের পাতা নিয়ে এসেছিলো, মানে সজনের ডাল নিয়ে এসেছিলো, সেই পাতাগুলোকেই আমি এদিকে আলাদা করে নিচ্ছিলাম। এরকম কচি কচি সজনে পাতা ভাজা খেতে খুব ভালো লাগে। তো মা অল্প কটা তুলে এনেছিল অনেকের সাথে গিয়ে, তাই জন্য আমি সেগুলোকে এদিকে বেছে নিচ্ছিলাম। আর ওদিকে অনেক বসে খেলা করছিল, উজানও খেলা করছিল, মাঝে মাঝে এদিক ওদিক করছিল। আর ওদিকে টেডিগুলোকে কিছুটা ঠিকঠাক আছে আর কিছুটা এদিক ওদিক সরিয়েছে, ওই করছে। এক্ষুনি এখানে বসেছিল দেখলে, আবার উজান বাইরে চলে গেছিল, অনেক আবার চলে গেছে ঘরের ভিতরে, এই করছে দুজন মিলে। তো এই পাতাগুলো কটা, যে কটাই এনেছে সে কটা আমি এদিকে পাতাগুলোকে ভালো করে বেছে বুছে আর রেখে দিচ্ছি। এটা আর আজকে রান্না হবে না, কারণ মাকে বললাম ওই যে ঠাকুমা দিয়েছিল, ঠাকুমার বাড়িতে গেছিলাম, ঠাকুমা মানে কুমড়ো শাক দিয়েছে, তারপরে কুমড়ো পাতা কচি কচি, তারপরে কি বলে ওটাকে চাল কুমড়োর পাতা, ওগুলো দিয়েছে। এই পাতার ভর্তা খেতে আমার খুব ভালো লাগে, তো সেই জন্যই পাতার ভর্তা করব, তাই জন্য চাল কুমড়োর পাতাগুলো দেখো আলাদা করে তুলে দিয়েছে। আর চাল কুমড়োর শাক মানে ডাঁটাগুলো আনিনি, কুমড়োর ডাঁটা দিয়েছে। আর এই যে কুমড়োর পাতা, চাল কুমড়োর পাতা, এগুলো ভালো করে আমি বেছে নিচ্ছি, দিয়ে হাত দিয়ে 4-5 ভাগ করে ছিঁড়ে নিচ্ছি। তো যাই হোক, এদিকে ফোনের কভারটা খুলে রেখে আর ভিডিও করছিলাম। ফোনটা তো খুবই প্রবলেম করে, মানে আসলে ফোনের স্টোরেজ পুরো ফুল হয়ে গেছে, ওই কারণে একমাত্র রিস্টার্ট না করলে দেওয়া হবে না। তো দেখা, আর রিস্টার্ট করার মতো আমার এও নেই, কারণ আমার অনেক ছবি আছে অনেক আরও জানের, তো সেগুলো আমার লাগবে ওই কারণে। তো দেখি এখন কি হয়।
যাই হোক, অনিক আর উজানের খাবার তৈরি করতে চলে এসেছি। এদিকে সাদা তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে, একটুখানি আলু, কুমড়ো আর হাফ টমেটো কেটেছি, আর কটা বড়ি দেবো। বড়ি নিয়ে এসেছিলো মা ওপার থেকে। তো ওদেরকে কদিন তো মাছ খাইয়েছি, ডিম খাইয়েছি, ওই জন্য একদিন একটুখানি মানে নিরামিষ খাওয়াবো। আর তারপরে আবার কালকে থেকে ডিম, মাছ, মাংস যা হবে তাই খাবে। তো বড়িগুলোকে আমি একটুখানি ভেজে নিলাম, তারপরে কালো জিরে ফোড়ন দিয়েছি, এর মধ্যে আর কিচ্ছু দেবো না। দিয়ে দিলাম আলু, কুমড়ো আর টমেটো, আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এটাকে ভালো করে আমি মোটামুটি ভেজে নেব। আর সামান্য একটুখানি আদা গ্রেট করে দিয়ে দেবো। আদাটা দিলে তরকারির টেস্টও খুব ভালো হয়। আর ওদের যেহেতু সিম্পল হয় কিন্তু টেস্ট দরকার, মানে ওরা মানে একটু টেস্টি না হলে খাবার আবার খেতে চায় না তরকারি। তো যাই হোক, ওই জন্য একটু আদা দিলে ওদের ফ্লেভারটা ভালো লাগে। তো সেই জন্য দিয়ে দিলাম, অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে আমি একটুখানি জিরে দিয়েছিলাম, জিরে গুঁড়ো দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম জল। তরকারিটা আমার ফুটে গেছে। আর এবারে আমি দিয়ে দেবো বড়িগুলো। বড়িগুলো তো এমনিই নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা আমি নামিয়ে দিয়ে চলে এসেছি। ওদের দুজনকে স্নান করতে দিয়ে দিয়েছিলাম, কারণ ওরা স্নান করার জন্য খুবই বায়না করে, প্রচণ্ড দুষ্টুমি করে। তো ওই জন্য ওদেরকে একা কল খুলে দিলে ওরা একার মতো মানে 5-10 মিনিট একা একা জল ঢালতে থাকে, খেলতে থাকে। তো আমি তার মধ্যে ওদের এখন স্নান করতে দিয়ে আর জামা কাপড়গুলো কেচে নিই। তো এখানে ওদের চারটে চোস্তা, তারপরে নতুন যে পাঞ্জাবিগুলো পরেছিল, ওখানে বৌভাতের দিন দই খেয়েছিল, তারপরে আর ওখান থেকে কেচে আনা হয়নি। তো আমি ওই জন্য গায়ে হলুদেও পরেছিল সেই পাঞ্জাবিগুলো, মানে সব একেবারে এখানেই কাচবো। এতদিন তো জমেছিল, বললাম তোমাদেরকে যে কাচতে পারিনি, তাই জন্য এক এক করে কাচছিলাম। তো এদিকে ওদের স্যান্ডো গেঞ্জি, মানে সাদা জিনিসগুলো যা করেছে ওখানে গিয়ে মাটিতে, সে আর বলার মতো না। কেচে কেচেও উঠছিল না, তারপরে আবার অনেক কষ্টে ব্রাশ দিয়ে ঘষে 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 অনেক কষ্টে তুলেছি যতটা পেরেছি। আর উজালা রানীপাল কিছুই দিইনি এখনো, পরে একদিন দিয়ে দেবো, ভুলেই গেছিলাম। তো যাই হোক, ওরা বসে বসে ওদিকে গামলায় স্নান করছে, আর আমি এদিকে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। ওদের এই হলুদ পাঞ্জাবিগুলো, হলুদ পাঞ্জাবির একটা বোতাম হারিয়ে গেছে, ব্লেজারের একটা বোতাম হারিয়েছে উজান বিয়ে বাড়িতে গিয়ে, তো সেগুলো আবার খুঁজতে হবে দোকানে গিয়ে, দেখা যাক এখন কবে সময় হয়। তো কাজ বাজগুলো সব করে নিয়ে তারপরে অনিক আর উজানকে ভাত খাইয়ে দিয়েছি, সেগুলো আর শেয়ার করিনি, দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর বাবা ডাক্তার দেখাতে গেছিল, এখন এলো, তাল শাঁস নিয়ে এসছে অনেকটা, আর এনেছে মিষ্টি দই। তো মা ওদিকে বাবার জন্য বেড়েছে, অনিক আর উজান ঘুম থেকে উঠলে ওদেরকে দেবো। আর এই যে তাল শাঁসগুলো আমি এখন খাবো না, ভাত খেয়ে নিয়ে তারপরে খাবো। মা এদিকে ডিমের ঝোল করছিল, সেটাই দেখিয়ে দিলাম। ডিমের ঝোলটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, একদম হালকার উপরে, তো খুবই সুন্দর খেতে হয়েছিল। আর তারপরে ওই যে বললাম যে শাকের তরকারিটা হবে, এই যে তেলের মধ্যে দিয়ে দিল রসুন, আর কালো জিরে, আর বললাম কটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে। কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিলে না একটু ঝাল ঝাল হলে খেতে খুব ভালো লাগে। আর আজকের শাকটা আর শিলেও বাটা হয়নি, আর মিক্সিতেও পেস্ট করা হয়নি। শাকটাকে প্রেশার কুকারে 4-5টা সিটি দিয়ে আর জল ঝরিয়ে একদম হাতা দিয়ে ম্যাশ করে নিয়েছি, সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। তো তাড়াহুড়োতে একদম কোনো মানে প্রবলেম হয়নি, খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছিলো। এবার দিয়ে দিলাম লবণ, আর এর মধ্যে একটুখানি হলুদ, মানে না দিলেও চলে, তবুও হলুদ দিলে একটু ভালো লাগে খেতে। দিয়ে মাই এটাকে করছিল, তো আমি ওই জন্য ভিডিওটা করলাম। তো যাই হোক, আমি স্নান করে নিয়েছি, ওদেরকে স্নান করিয়ে দিয়ে আমিও স্নান করে নিয়ে তারপরে খাইয়ে দাইয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে তো বাবা এলো দেখালাম। তারপরে আমি এখন ভাত খাবো, আর এই ভাজাটা হয়ে গেলে খাবো। ওদিকে ডিমের ঝোল হয়ে গেছে। আর এর মধ্যে একটু চিনি না দিলে খেতে ভালো লাগে না, কারণ লাউ পাতাটা একটু মিষ্টি টাইপের হয়, কিন্তু কুমড়ো পাতা বা চাল কুমড়ো পাতা একটু খসখসে টাইপের হয়। তো চিনি দিয়ে এবার এটাকে ভালো করে আমি মাকে বললাম যে ভালো করে এটাকে ইয়ে করো। অনেক আরও জানে যে ঘুমাচ্ছে, আর আমি একদম হুদহুদে গরম নিয়ে চলে এসেছি, ওই জন্য ফার্স্টে আমি ভাতটা মাখতে এত মানে হাতে গরম লাগছিল বলার মতো নয়। তো যাই হোক, এদিকে আমি ভাতটা মাখছি খাবো বলে। আগের দিন শাকের মধ্যে কাজু বাদামের কোন ছিল দিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। আজকে তো নেই, তো শেষ হয়ে গেছে। দিলে খুব সুন্দর লাগে খেতে, কাজু বাদাম যে কোনো তরকারিতে দিলেই খেতে ভালো লাগে। তো যাই হোক, এবারে দেখো প্রথম গাল খেলাম, একটুখানি লঙ্কা কম মনে হয়েছে, আর সমস্ত লঙ্কাগুলোকে ভালো করে মাখিয়ে আমি এখন খাবো। এদিকে ডিমের ঝোল মা দিয়ে গেছে, লেবু, শসা, পেঁয়াজ, লেবুটা গাছের পরে নিয়েছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নি। হ্যাঁ তুমি খাও, ওকে দিতে হবে না, তুমি খাও। অনেক জন ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে। হ্যাঁ এবার খাও। আচ্ছা থাক থাক, ঘুম থেকে উঠে পড়েছে। বাবা দই নিয়ে এসছে, সেই দইটাই এখন খাচ্ছে। আমিও খাবো দই, ভালো লেগেছে দই। এই দেখো, এই নাও, এই নে। আমি এখনো তাল শাঁসটাও খাইনি আর দই খাইনি। মাকে বললাম দই দিতে, এই যে দই খাবো। এই কি করছিস, তাড়াতাড়ি খা। তাল শাঁসটা খাইনি, একটু পরে খাবো। চলো দইটা খেয়ে নি। দই খাওয়া হয়ে গেছে। ওটা কি খাচ্ছ? তাল শাঁস। শাঁস। তুমি কি খাচ্ছ? তাল শাঁস। মা এই যে তাল শাঁস দিয়ে গেছে, আমি এখন ছাড়াচ্ছি আর খাবো বলে। বোন এদিকে নখ দিয়ে ছাড়াচ্ছে, আমি ছুরি দিয়ে আস্তে আস্তে কাটি, কেটে খাবো। চলো অনেক খাও দেখি তাল শাঁস। আচ্ছা ওরা খাক, পরে কথা বলবো আবার, এখন দুষ্টুমি করছে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, দেখ বাবা, বৃষ্টি ঝড় হচ্ছে, দেখো বিদ্যুৎ মারছে কি জোরে জোরে। বাবা উ, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, হাউ এসে গেছে। দেখো বৃষ্টি হচ্ছে, দেখো কেমন ঝড় উঠেছে। উ ইয়ে অনেক বাবা, পালাও, পালিয়ে চ, বাড়ি চ, ঘরে চ, ঘরে চ, ঘরে চ, বিদ্যুৎ মারবে, চল চল ঘরে চল। চলো টাটা, কি দারুণ লাগছে। এইবারে এক কাপ চা এনে এইখানটায় বসে খাবো। ওরে বাবারে, ওরে বাবারে, পালিয়ে চ। হাই হ্যাঁ বো, অনেকজন এখনো কেন খাচ্ছে তাল শাঁস? বাইরে বৃষ্টি হচ্ছে বাবা। অনেকজন বলে দে, তাড়াতাড়ি বলে দে কেমন বৃষ্টি হচ্ছে। অনেক অনেক, হ্যাঁ প্রচুর প্রচুর। How how how. অন্ধকারের মধ্যে এখন ইনভার্টারে চলছে, আলো টালো সব বন্ধ করে দিয়েছি। ওই ঘরে মা বাবার সাথে অনেকজন আছে। বাবা কিরকম ফ্ল্যাশ হচ্ছে দেখো। আউ বাপরে, আর ওরে বাবা। আর আমি এই যে দুধ চা করেছি, বাবাকে দিয়েছি আর নিজের জন্য নিয়ে এসেছি। নিয়ে এসে এখানটায় বসে আমি আরামসে খাবো, এখানটায় বসে আছি। আর এখানটায় দেখো মা হচ্ছে কাকাদের বাড়ি থেকে যে ইয়েগুলো নিয়ে এসেছিল, জ্বালিয়ে দেখাই, জ্বলছে না তো মা সেগুলো দেখো, এটাও ফ্ল্যাশ করছে। আর এখানে এই যে পেঁয়াজ আর রসুনগুলো এখানটায় সাজিয়ে রেখেছে, কি সুন্দর। এই দেখো কি সুন্দর রসুন পেঁয়াজ। চলো আর এখন খাবো চা। আর বোনও আমার সাথে আছে, তো আমরা দুজন এখানে, আমি এখন চা খাবো, বোন তো খাবে না। ওই দেখো আলো হচ্ছে, তো আমাকেও একটুখানি দেখিয়ে দিই। চলো চাটা খাই, তারপরে আবার কথা বলবো। টাটা। এই নাও, অনেকজন এখন জল দিয়ে বিকু খাচ্ছে না, তাতাই নাও। বাহ, অনেক কি সুন্দর খায় জানো, বিকু খায় জলে চুবিয়ে চুবিয়ে, কি সুন্দর খাচ্ছে। বাহ বাহ বাহ, অনেক তাকিয়ে দেখিয়ে দাও একটু কি খাচ্ছ। বিকু বলো, বিকু পড়ে গেল, তাড়াতাড়ি তোলো, তুলে খাও। উজান খাচ্ছে এদিকে। বাবা বাবা বাবা, আর নেবে বিস্কুট? নেবে আনি? আর বিস্কুট নেবে? দাঁড়াও, না এবার টপ বিস্কুট, এই একটা ধরো ধরো, পড়ে গেল। এটা দাদার, হ্যালো খাও। বাহ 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 বাহ, খাও খাও, আগে তাড়াতাড়ি খাও। একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও, তারপর আবার চুবিয়ে খাবে। জল খেয়ে নাও একটু। অনেক কি সুন্দর জল খেয়ে নিচ্ছে। বাহ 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 বাহ, ওরে বাবা রে, ওরে বাবা রে। খাও, টাটা করে দাও সবাই। আর একটু দেবো দেবো, এই তো জল দেবো সবাইকে। তাহলে হ্যাঁ টাটা করে দাও, টাটা করে দাও আনি, টাটা করে দাও এদিকে। বলো হাই, বলো হাই, বলো হাই, হাই। জল দেবো তাহলে, বলো হাই, হ্যালো। আমি খেয়ে নে। অনিক আর উজান এখন খেলা করছে। অনিক বাঁশি বাজিয়ে দেখিয়ে দাও, বাঁশি বাজাও, বাঁশি বাজিয়ে দেখিয়ে দাও সবাইকে। ভালো করে বাজাও। কি করছিস? আনি বাঁশি বাজাচ্ছে, ভালো করে বাজাও। নেই, এই তো বাঁশি, এই তো মুখ, এই তো মুখ। হাই করে দাও, হাই করে দাও, হাই। কি হয়েছে ছোট্ট টেডির? কি হয়েছে? কি ছিঁড়ে গেছে? ছোট্ট টেডি ছিঁড়ে গেছে। এখন অনেক উজান খেলা করছে দেখো। আরে অনি, তোর বাঁশিটা দে তাহলে, দে উজান বাজিয়ে নেবে, দে। তুই এরকম করে এনে এনে এনে, তুই ওর বাঁশি নিয়ে নে, ওর বাঁশি নিয়ে নে, তুই বাজা। তাহলে এদিকে আয়। অনি এদিকে আয়। বাবা মেঘ ডাকছে, ওই দেখ সেই বিদ্যুৎ মারছে। নে বাঁশি বাজা, বাজা। আবার আবার এনে তুই একটু বাজা এদিকে। বাবা হাওয়া দিচ্ছে কি সুন্দর, দেখেছিস? বাজা বাজা। বাহ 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 বাহ, হাই করে দাও, হাই করে দাও, তাড়াতাড়ি হাই করো। অনেক উজান এখন খেলা করছে, হাওয়া দিচ্ছে খুব সুন্দর। এই যে কোথায় অনিক কই? যা গাই, এদিকে তাকাও, এই দেখো আমি, এই নাও বাঁশি বাজাও, এদিকে সরে আসো। এ নাও, এ নাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এ নাও, এ নে উজান বাজা, উজান বাজা, ওর বাঁশি নিয়ে নে, ওর বাঁশি নিয়ে নে। আচ্ছা দে, ওকে একটু বাজাতে দে। এদিকে তাকা অনি, এদিকে তাকা। এনে এনে তুই বাজা, বাজা। এদিকে তাকা অনি, সরে আয়। ওই দেখ, ওই দেখ, আলো দিয়েছে আবার বাইরে। এদিকে তাকা উজান, এদিকে তাকা তাড়াতাড়ি। এই দেখ, এই দেখ আলো, এই দেখ আলো, এদিকে তাকা। টাটা। ক্যামেরা বন্ধ করতে বল, ক্যামেরা বন্ধ করতে বল, ক্যামেরা বন্ধ করতে বল, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
মিয়া থেকে এনেছে।
কে মিয়ায় গেছিল? কে?
বাবা।
বাবা গেছিল। অনিক উজানের বাবা এসেছে, ওদের জন্য আইসক্রিম নিয়ে এসেছে।
আবার আঙুল দিয়ে খায়, উজানের মতো করে খা।
আজকে আর ডিনার তোমাদের সাথে শেয়ার করিনি। অনিক আর উজান তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, তারপরে একসাথেই ওদেরকে খাইয়ে দিয়ে আমরাও খেয়ে নিয়েছিলাম। তো এখন আমি স্নান টান করে চলে এসেছি ঘুমাবো বলে। আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, আবার কালকে সকাল থেকে দেখা হবে।